শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আসলে সকালবেলা চা বিস্কিট খেয়েই একবারে বিকেলে চলে এসেছি। আজকে আর দুপুরের কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না। বিকেলবেলা কয়েকটা তেলের পিঠা ভেজে নেব, আসলে বিকেলের নাস্তা। সুজি, ময়দা আর চিনি দিয়ে এই পিঠাটা আমি তৈরি করি, আর খেতেও ভীষণ ভালো লাগে। দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অনেক মজার হয়। ভাবলাম বিকেলবেলা আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে একটু তেলের পিঠা বানাই। আর এই বৃষ্টিতে ভাজাভুজি খেতে ভীষণ ভালো লাগে। আসলে মন তো তেমন একটা খাবার খেতেই চায় না, ভাত তো খাই না, ডিম দুধ এগুলোও খেতে চায় না। তো এবার সবগুলো পিঠা আমি ভেজে নিলাম। আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে। এবার রাতের বেলা, আসলে রাতের আয়োজনে আজকে আছে ডাউল ভর্তা, শুকনো করে ডাউল ভর্তা, অনেক দিন খাওয়া হয় না। মুসুরের ডাল ভর্তা করব আর রসুন কালো জিরে দিয়ে একটা ভর্তা করব। ডাউলটা ফুটিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা তেলে ভেজে তারপর ভর্তাটা করে নেব। আর আমি এর মধ্যে পটেটো এজেজও ভেজে নিলাম। আসলে মনের জন্য পটেটো এজেজ ভাজছি। তেলের পিঠা বানিয়েছিলাম, একটাও খাইনি, এজন্য ভাবলাম ওকে একটু পটেটো এজেসটা ভেজে দিই, দেখি খায় কি না। এবার পটেটো এজেসগুলো আমি ভেজে তারপর রসুন কালো জিরে দিয়ে ভর্তাটা করে নেব, পাটায় করে নেব। রাতের আয়োজনে আছে হাতে মাখা ডাল ভর্তা আর পাটায় বাটা রসুন কালো জিরে ভর্তা। আসলে মাঝে মাঝে ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, আর ভর্তা আমি খেতে যেমন পছন্দ করি তেমনি বানাতেও পছন্দ করি, এজন্য মাঝে মাঝেই ভর্তাটা বানানো হয়। আর গরম ভাতের সাথে এই ভর্তা দিয়ে খেলে আর অন্যান্য কিছু আমার ভালো লাগে না, দরকার হয় না।
এবার সবগুলো এজেজ আমার প্রায়ই ভাজা হয়ে গিয়েছে। ওই এজেসগুলো ভেজে তারপর মুনকে দিয়ে দিব। এরপর আমি ভর্তাটা করে নেব আর ডাউলের জন্য পেঁয়াজটাও ভেজে নেব। আমি আসলে বাসায় বানানো খাবারই পছন্দ করি, বাইরের খাবার তেমন একটা পছন্দ করি না। তবে এই পটেটো এজেসটা খেতে ভালোই লাগে, আর এজন্য আমি বাসায় মাঝে মাঝে পটেটো এজেসটা বানাই, আর আমার বাচ্চারাও খেতে ভালোবাসে। এবার পটেটো এজেসগুলো সবগুলো ভেজে আমি একটা টিস্যু পেপারে তুলে নিলাম আর পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার ডাউল ভর্তার জন্য পেঁয়াজটা ভেজে আমি রসুনগুলো আর লাল লাল মরিচগুলো ভেজে নিচ্ছি। রসুন, মরিচ আর কালো জিরের এই ভর্তাটা খেতে দুর্দান্ত লাগে, আর গরম ভাতের সাথে খেতে তো কথাই নেই। তো এবার সব কিছু ভেজে আমি বেটে নেব। আর এই ভর্তাটা বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার কালো জিরেটা একটু হালকা টেলে নিচ্ছি শুকনো খোলায়। এখানে আমি কোনো তেল দিইনি, শুকনোভাবে কালো জিরাটা একটু ভেজে নিলাম। এবার ভর্তাটা বেটে নেব। আর আপনাদের দাদাও চলে এসেছে, আমারও রান্না হয়ে গিয়েছে। তো আপনাদের দাদা এই রাত 10টার সময় নিয়ে এসেছে বেগুনি, পুরি আর পেঁয়াজু। এবার এগুলোকে কি করব, ভাতের সাথে খেয়ে নিতে হবে।
বিকেলের নাস্তা রাত 10টার সময় নিয়ে চলে এসেছে, এখন এগুলো ভাত দিয়েই খেতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ভর্তা ভাজি এগুলোই খেয়ে নেব। তো বন্ধুরা সবাই।